কমিশন জ্ঞানেশ কুমার দেখাতে পারবে এই আইনে কোথায় এসআইআর আছে? নেই, সম্পূর্ণটাই বেআইনি। প্রত্যেকটা মৃত্যুর এবং পরিবারকে দিয়ে এই জ্ঞানেশ কুমারের নাম আর এই আগরওয়ালের নাম এফআইআর করা। এর কি মা বোন নেই বাড়িতে? যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন, কত অসভ্য এরা হিন্দুত্বের কথা বলে।
খামোশ বিয়াদব, কথাবার্তা যা বলবে সোশ্যাল মিডিয়ায় এসে সাবধানতা ভাবে কথা বলবে। আজকে এমন একটা কুত্তার বাচ্চার সঙ্গে এবং কুত্তার বাচ্চাকে নিয়ে ভিডিও করছি, দেখবেন ভিডিওটা। এই ভিডিও দেখার বাংলার জনগণের প্রয়োজন আছে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমরা যে কোনো দলের, যে কোনো দলকে ভালোবাসতে পারি, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীকে যে অপমান করে, প্রধানমন্ত্রীকে নিয়ে যে কথা বলে, স্বরাষ্ট্রমন্ত্রীকে যে কথা বলে, তারা যারা অপমান করে তারা দেশ বিরোধী কিনা, দেশের শত্রু কিনা, সে প্রশ্ন বাংলার জনগণের কাছে রেখে যাব। আমি যেহেতু একটা পশ্চিমবাংলায় বসবাস করি, আমাদের এখানে যদি আমরা বাইরের কোনো রাজ্যে যাই, বাইরের কোনো দেশে যাই, তাহলে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় থাকো। আমি প্রথম বলবো ভারতে, তারপর বলবো তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি, তা আমি বলবো নরেন্দ্র মোদী, দামোদর মুন্সি। ভারতবর্ষে কোথায় থাকো? পশ্চিমবাংলায় থাকি। তোমাদের মুখ্যমন্ত্রীর নাম কি? মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের বলতেই হবে। কিন্তু এই গান্ডুর বাচ্চা সোশ্যাল মিডিয়া এসে যে প্রধানমন্ত্রীকে অপমান করলো এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করলো, হিন্দু সমাজকে নিয়ে কথা বললো, তাই নিয়ে আমার এই ভিডিও। এই গান্ডুকে শিক্ষা দেব ভিডিওর মধ্যে, কত বড় শিক্ষিত সমাজের লোক দেখবো ভিডিও।
এসআইআর আছে? নেই, সম্পূর্ণটাই বেআইনি। প্রত্যেকটা মৃত্যুর এবং পরিবারকে দিয়ে এই জ্ঞানেশ কুমারের নাম আর এই আগরওয়ালের নাম এফআইআর করা। এর কি মা বোন নেই বাড়িতে? যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন, কত অসভ্য এরা হিন্দুত্বের কথা বলে। আর হিন্দু ধর্মের মহান পুরুষ স্বামী বিবেকানন্দ যদি বেঁচে থাকতেন, তাহলে বলতো তোর মা অত সন্তান। প্রথমে আগেও বলেছি, আমরা বারবারও বলছি, ভারতবর্ষের নির্বাচন যে আইনে হয় সেই আইনের নাম হচ্ছে the Representation of People's Act.
এই আইন অনুযায়ী হয়। এই আইনে নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার দেখাতে পারবে এই আইনে কোথায় এসআইআর আছে? নেই, সম্পূর্ণটাই বেআইনি। কিন্তু দুর্ভাগ্যর বিষয় যে এ ব্যাপারে সংবিধানের রক্ষাকর্তা হিসেবে সুপ্রিম কোর্টের যা ভূমিকা হওয়া উচিত, এই বেআইনি কাজকে, এই গাজোয়ারি কাজকে রুখে দেওয়া সুপ্রিম কোর্টের কাজ ছিল। সুপ্রিম কোর্টের কাছে আমাদের প্রত্যাশা ছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই বেআইনি কাজটা ইলেকশন কমিশন ধারাবাহিকভাবে বিহারেও করে গেছে, পশ্চিমবাংলায়ও করে চলেছে।
হলো না। কেন বললাম যে গাজোয়ারি ভাবে জ্ঞানেশ কুমার বিহারেও করে গেছে, পশ্চিমবাংলায় করেছে ধারাবাহিকভাবে। অবশ্যই পশ্চিমবাংলা করবে ধারাবাহিকভাবে। তোদের মতন জিহাদিদের এই পশ্চিমবাংলা থেকে বের করার জন্য এই আইনটা। আর শুনে রাখো মূর্খ, তোমাকে আমি বলছি, জ্ঞানেশ কুমার আইনটা তৈরি করে না, সুপ্রিম কোর্টও আইনটা তৈরি করে না, না রাষ্ট্রপতিও তৈরি করে না, না প্রধানমন্ত্রীও তৈরি করে না। তৈরি হয় প্রথম, শুনে রাখো মূর্খ, প্রথম হয় রাজ্যসভায়, তারপর যায় লোকসভায় বিলটা, লোকসভা থেকে যায় প্রধানমন্ত্রীর দপ্তরে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যায় রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি দেখার পরে যায় সুপ্রিম কোর্টে আইনি দেখতে খতিয়ে দেখার জন্য, তারপর সেই বিলটা পাস হয়। এই ভুংভাং কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় না বললেই ভালো হয়। চলেন, শুধু এটাই ক্ষমা দেয় নেই, আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে কত বড় মিথ্যাচার আর কত বড় অপমান করলো এই মূর্খ গান্ডুর বাচ্চা। চলেন দেখাবো ভিডিওটা।
ওরা জানে যে রবীন্দ্রনাথ ঠাকুররা ক ভাই বোন? রবীন্দ্রনাথ ঠাকুররা 15 ভাই বোন। রবীন্দ্রনাথ ঠাকুর 14তম সন্তান। কতখানি অসভ্য অমিত শাহ, কতখানি অসভ্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। ওরা প্রশ্ন তুলছে ছয় সন্তান নিয়ে। জানে শ্রীকৃষ্ণ তার মায়ের অষ্টম গর্ভের সন্তান। যশোদা মার সতীত্ব নিয়ে, যশোদা মার সম্মান নিয়ে প্রশ্ন তুলছেন এই শমীক ভট্টাচার্য, অসভ্য বর্বরের দল। বাংলার মানুষ যদি সুযোগ পায় এবং সুযোগ পাবে, তাহলে ওদের দালাল এই জ্ঞানেশ কুমার, এখানকার কে একটা চোর আগরওয়াল আছে, আমি চোরই বলছি, অসংখ্য তার বিরুদ্ধে চুরির অভিযোগ আছে।
তোমার কথাটা উত্তর দিই, জ্ঞানেশ কুমার পশ্চিমবাংলার কেউ নয়, দিল্লিতে হেড অফিসে, যেমন প্রধানমন্ত্রীর হেড অফিসে, তোমার চটি চাটার প্রধানমন্ত্রীর হেড অফিসে, আর জ্ঞানেশ কুমারও হেড অফিসে। তারপর বলছে কি আগরওয়াল কথাটা বললে না, আমাদের পশ্চিমবাংলায় ইলেকশন কমিশনার, তাই নিয়ে যখন কথা বললে শুনে রাখো মূর্খ, এই জ্ঞানেশ কুমারের নামটা তুমি যা চটি চাটো সে পাঠিয়েছিল, এটা কোনো ইলেকশন কমিশনার প্রধানমন্ত্রীও করেনি। সে জায়গায় দাঁড়িয়ে এই মূর্খের মতন কথা বলো না। আর তারপর বললো না যে প্রধানমন্ত্রী অসভ্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী অসভ্য, সবচেয়ে বড় অসভ্য হলো তুমি। কারণ সম্মান দিলে সম্মান পাওয়া যায়, তুমি যে প্রধানমন্ত্রীকে সম্মান দিলে না, তাইও আমি তোমাকে সম্মান দিতে বাধ্য হব না। প্রধানমন্ত্রীকে নিয়ে অপমান করার আগে এরপর দুবার ভাববে, তা না হলে আগামী দিনে 14 শিক গুনতে হবে তোমাদের। 14 শিক মানে বোঝো তো কোনটা? 14 শিক জানো না তো? যে জানবে, একটু অপেক্ষা করো, 2026-এর পরে তোমাদের মুখোশ, জিহাদির মুখোশ খুলে দেবে বাংলার জনগণ গণতন্ত্রভাবে। হুঁশিয়ার হয়ে যাও, প্রধানমন্ত্রীকে নিয়ে অপমান করা সইবে না ভারতবর্ষের জনগণ। একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি মূর্খ পরিচয় তর্কে। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কারণ প্রধানমন্ত্রীর অপমান ভারতবর্ষ জনগণ সইবে না।
Madam, when, sorry, sorry.